যারা গ্রুপ 3-তে আছো, তোমাদের নাম ডাকার সাথে সাথে এখানে আসবা। তোমাদের যে নির্ধারিত বিষয় যেটা আছে, সেটা ইনশাআল্লাহ তোমরা বলবা। প্রথমে আসার পরে সবাই সুন্দর করে সালাম দিবা, তারপরে তোমাদের নির্ধারিত যে বিষয় হুজুররা দিয়েছি, সেটা তোমরা সিরিয়াল ভাবে বলবা। গ্রুপ 2 এর প্রথম প্রতিযোগী তাকওয়া মিয়া আসো, তাকওয়া মিয়া। গ্রুপ 3, হয়। গ্রুপ 3 এর প্রথম প্রতিযোগী তাকওয়া মিয়া।
আসসালামু আলাইকুম। কি বলবো?
এই নামাজের ওয়াজিব 14টি বলো।
নামাজের ওয়াজিব 14টি। 1 নম্বরে সূরা ফাতিহা পড়া, সূরা ফাতিহা পড়ার পরে অন্য সূরা মিলানো, রুকু সিজদা করার সময় তিন তাসবিহ সময় পরিমাণ দেরি করা, রুকু করার পরে সোজা হয়ে দাঁড়ানো, ফরজ নামাজে প্রথম দুই রাকাতে সূরা মিলানো ও সুন্নত ও নফল নামাজে সকল নামাজে সূরা মিলানো, নামাজের তারতিব রক্ষা করা, দুই সেজদার মাঝে সোজা হয়ে বসা, চার রাকাত ও তিন রাকাত, দুই রাকাত পরে বসা, উভয় বৈঠকে তাশাহুদ পড়া, আস্তের জায়গায় আস্তে পড়া, জোরের জায়গায় জোরে পড়া, দুই ঈদের অতিরিক্ত ছয় তাকবীর বলা, বিতরের নামাজে শেষের রাকাতে দোয়ায়ে কুনুত পড়া, তাদিলে আরকান, সেজদায় হাঁটু ও হাত মাটিতে রাখা ও সালাম ফিরিয়ে নামাজ শেষ করা।
এখন গ্রুপ 3 এর প্রতিযোগী আরিফিন হুসাইন আসে, শেখ আরিফিন হুসাইন। এরপরে গ্রুপ 2 এর প্রতিযোগী তাকওয়া মিয়া, তাজবি মিয়া রেডি থাকবা। শেখ আরিফিন হুসাইনের পরে তাকওয়া মিয়া আসবা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজের ওয়াজিব 14টি। 1 নাম্বার সূরা ফাতিহা পড়া, 2 নাম্বারে সূরা ফাতিহার পরে অন্য সূরা মিলানো, 3 নাম্বারে রুকু ও সেজদা করার সময় তিন তাসবিহ পরিমাণ দেরি করা। 4 নম্বরে রুকুর পরে সোজা হইয়া দাঁড়ানো। 5 নম্বরে ফরজ নামাজের প্রথম দুই রাকাতে সূরা মিলানো, সুন্নত নফল সকল রাকাতে সূরা মিলানো, নামাজের তারতিব রক্ষা করা, দুই সেজদার মাঝে সোজা হইয়া বসা, চার রাকাত বা তিন রাকাত নামাজে দুই রাকাতের পরে সোজা হইয়া বসা, উভয় বৈঠকে তাশাহুদ পড়া, আস্তে জায়গায় আস্তে পড়া, জোরে জায়গায় জোরে পড়া, দুই ঈদের নামাজে অতিরিক্ত ছয় তাকবীর বলা, বিতিরের নামাজে শেষ রাকাতে দোয়ায়ে কুনুত পড়া, তাদিলে আরকান, সিজদায় হাঁটু ও হাত মাটিতে রাখা বা সালাম ফিরিয়ে নামাজ শেষ করা।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। এখন তাসবি মিয়া আসো, গ্রুপ 3 এর প্রতিযোগী তাসবি মিয়া আসো।
আসসালামু আলাইকুম। প্রথম সূরা ফাতিহা পড়া, সূরা ফাতিহা পরে সূরা মিলানো, রুকু ও সিজদার সময় তিনটি তাসবিহ সময় পরিমাণ দেরি করা, রুকুর পরে সোজা হওয়া দাঁড়ানো, ফরজ নামাজে প্রথম দুই রাকাতে সূরা মিলানো আর সুন্নত, নফল আর ওয়াজিব সকল রাকাতে সূরা মিলানো, তারতিবে রক্ষা করা, দুই সেজদার মাঝখানে সোজা হওয়া বসা, চার রাকাত বা তিন রাকাত নামাজে দুই রাকাত পরে বসা, দুই বৈঠকে তাশাহুদ পড়া, জোরে জায়গায় জোরে পড়া, আস্তে জায়গায় আস্তে পড়া, দুই ঈদের নামাজে অতিরিক্ত ছয় তাকবীর বলা, বিতিরের শেষ রাকাত দোয়ায়ে কুনুত পড়া, তাদিলে আরকান, আর হাঁটু ও হাত মাটিতে রাখা এবং সালাম ফিরিয়ে নামাজ শেষ করা।
বাহ, মাশাআল্লাহ হয়েছে। এখন আয়ান, আয়ান আসো। গ্রুপ 3 এর প্রতিযোগী আয়ান।
আসসালামু আলাইকুম। নামাজের ওয়াজিব 14টি।
সূরা ফাতিহা পড়া, সূরা ফাতিহা পড়ার পরে অন্য সূরা মিলানো, রুকু সিজদা করার সময় তিন তাকবীর সময় পরিমাণ দেরি করা, রুকু পড়ার পরে সোজা হয়ে দাঁড়ানো, ফরজ নামাজে প্রথম দুই রাকাতে সূরা মিলানো, সুন্নত, নফল ও ওয়াজিব নামাজে সকল রাকাতে সূরা মিলানো, নামাজের তারতিব রক্ষা করা, দুই সেজদার মাঝে সোজা হয়ে বসা, চার রাকাত ও তিন রাকাতে নামাজে দুই রাকাতের পরে বসা, উভয় বৈঠকে তাশাহুদ পড়া, আস্তের জায়গা আস্তে পড়া, জোরের জায়গা জোরে পড়া, দুই ঈদের নামাজের ছয় তাকবীর বলা, দোয়া কুনুত, শেষ রাকাতের, বিতরের নামাজের শেষ রাকাতের দোয়া কুনুত পড়া, তাদিলে আরকান, সিজদা হাঁটু ও হাত মাটিতে বসা এবং সালাম ফিরিয়ে নামাজ শেষ করা।
হয়েছে মোটামুটি, মাশাআল্লাহ। এখন গ্রুপ 3, এরপরে যাবে বাইজিদ আসো। বাইজিদ। যারা মনে করো আইছো না, কোন গ্রুপ 2 আইছো না, কেউ আছো? আর গ্রুপ 3-রও আইছো না, এরা মনে করো যে গিয়া কইতাম কিলা পাই না, মনে করো অর্ধেক পাই, অর্ধেক পাই না, এগুলা যদি মনে কইরা আও না, তো হইতো না। তুমিও এক সেমিনারে যদি তোমার একটু কিতা লাগে, একটু শরম পাও, দেখো শিখতে পারছো না, তুমি যদি আও না, দেখছি নেক্সট অপশন কও না, পরের সেমিনারে দেখবা তোমার এই পরের যে আমরা সাবজেক্ট, তুমি সাবজেক্ট পড়ার তোমার কিতা থাকতো না, উৎসাহ থাকতো না, বুঝছো নি? আইবা ইনশাআল্লাহ সব।
আসসালামু আলাইকুম। সূরা 1 নম্বর সূরা ফাতিহা পড়া, 2 নম্বর সূরা ফাতিহার পরে সূরা মিলানো, 3 নম্বর রুকু সেজদার সময় তিন তাকবীর পরিমাণ দেরি করা, 4 নম্বর রুকুর পরে সোজা হয়ে দাঁড়ানো, 5 নম্বর ফরজের নামাজে প্রথম দুই রাকাত সূরা মিলানো ও সুন্নাত, ওয়াজিব, নফল সকল রাকাতে সূরা মিলানো, নামাজের তারতিব রক্ষা করা, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা, চার রাকাত বা তিন রাকাতে নামাজে দুই রাকাতে সোজা হয়ে বসা, উভয় বৈঠকে তাশাহুদ পড়া, জোরে জায়গায় জোরে পড়া, আস্তে জায়গায় আস্তে পড়া, দুই ঈদের নামাজে ছয় তাকবীর বলা, বিতিরের নামাজে শেষ রাকাতে দোয়ায়ে কুনুত পড়া, তাদিলে আরকান, সেজদার সময় দুই হাঁটু আর হাত নিচে রাখা আর সালাম ফিরিয়ে নামাজ শেষ করা।
সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, যাও। এখন গ্রুপ 3 এর প্রতিযোগী আফিয়া বেগম আসো, আফিয়া বেগম।
আসসালামু আলাইকুম। নামাজের ওয়াজিব 14টি। সূরা ফাতিহা পড়া, সূরা ফাতিহা পড়িয়া সূরা মিলানো, রুকু সেজদা করার সময় তিন তাসবিহ সমপরিমাণ দেরি করা, রুকু করার পরে সোজা হয়ে দাঁড়ানো, ফরজ নামাজে প্রথম দুই রাকাতে সূরা মিলানো, সুন্নত, নফল ও ওয়াজিব নামাজের সকল রাকাতে সূরা মিলানো, নামাজের তারতিব রক্ষা করা, উভয় বৈঠক তাশাহুদ পড়া, প্রথম বৈঠক উইতির নামাজে দোয়ায়ে কুনুত পড়া, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা, আস্তে জায়গায় আস্তে পড়া, জোরে জায়গায় জোরে পড়া, তাদিলে আরকান, দুই ঈদের নামাজে অতিরিক্ত ছয় তাকবীর বলা, সালাম ফিরানো।
যাও, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। এখন ফাতিমা মিয়া আসো। ফাতিমা মিয়া।
আসসালামু আলাইকুম। সূরা ফাতিহা পড়া, সূরা ফাতিহা পড়লে সূরা মিলানো, রুকু সেজদা করার সময় তিন তাসবিহ সমপরিমাণ দেরি করা, রুকু করার পরে সোজা হয়ে দাঁড়ানো, ফরজ নামাজে প্রথম দুই রাকাতে সুন্নত, নফল ও ওয়াজিব নামাজের সকল রাকাতে সূরা মিলানো, নামাজে তারতিব রক্ষা করা, উভয় বৈঠকে তাশাহুদ পড়া। প্রথম বৈঠক। প্রথম বৈঠক।
উইতির নামাজে দোয়ায়ে কুনুত পড়া, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা, আস্তে জায়গায় আস্তে পড়া, জোরে জায়গায় জোরে পড়া। তাদিলে আরকান, সালাম ফিরিয়ে নামাজ শেষ করা। দুই ঈদের নামাজে অতিরিক্ত ছয় তাকবীর বলা, সালাম ফিরিয়ে নামাজ শেষ করা।
যাও, মাশাআল্লাহ। এখন আর গ্রুপ 3 আর কেউ রইছে নি? সবাই খেয়াল করো, গ্রুপ 2, গ্রুপ 3 আর কেউ আছো নি? নাই। আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আমাদের 2025 de enero যে সেমিনার ছিল, সেটা শেষ হয়েছে। তোমাদের নির্ধারিত বিষয় ছিল নামাজের ওয়াজিব এবং নামাজ ভঙ্গের কারণ দিয়েছিলাম। আমরা দেখলাম অনেক বাচ্চারা নামাজের ওয়াজিবগুলা ক্লিয়ার হচ্ছে না, এজন্য যাতে সবাই যে কোনো একটা বিষয়ে সবার ক্লিয়ার হয়, এজন্য একটা বিষয় তোমাদের কাছ থেকে আজকে সেমিনারে শুনলাম। ইনশাআল্লাহ ফেব্রুয়ারি মাসে যে সেমিনার হবে, বুঝছো নি? ফেব্রুয়ারি মাসের যে সেমিনার হবে, সেই সেমিনারে আমরা নামাজ ভঙ্গের কারণ, তোমাদেরকে সবাইকে তো লিখে দিয়েছিলাম হুজুরে, নামাজ ফাসিদ হওয়ার কারণ, মানে নামাজ ভঙ্গের কারণ, এটা ইম্পর্টেন্ট না নি তোমাদের জন্য? সবাই খেয়াল করো। এরপরে গ্রুপ 2 এর যারা, গ্রুপ 2 এর ক এবং খ, মানে এ এবং বি, এ যারা ছোট, বি যারা একটু বড় আছো, ঠিক আছে? যারা ছোট তাদেরকে আমরা কালিমা থেকে আত্তাহিয়াতু পর্যন্ত ধরবো এবং সূরা কেরাত ধরবো আলহামদু থেকে আলাম তারার ভিতরে। এবং যারা বি আছো, গ্রুপ 1 এর যারা বি আছো, একটু বড় আছো, তাদেরকে আমরা দোয়ায়ে কুনুত থেকে দোয়ায়ে মাসুরা পর্যন্ত, তাদের দোয়ায়ে কুনুত থেকে দোয়ায়ে মাসুরা পর্যন্ত ধরবো এবং সূরা ফাতিহা থেকে আলাম তারা পর্যন্ত কেরাত হবে তোমাদের, বুঝছো? এর সাথে প্রথমে কেরাত বলবা, তারপরে তোমাদের যে দোয়াগুলা নির্ধারিত আছে হুজুরে বলবো, সেগুলা তোমরা বলবা। বুঝতেছো নি হুজুরের মাত? হুজুরের মাত বুঝরায় নি? যে বিষয় তোমরারে দেই, ওটার ভিতরে তোমরা ধরবো, বুঝছো নি? এরপরে গ্রুপ 2 এবং গ্রুপ 3, গ্রুপ 2 এবং গ্রুপ 3 নামাজ ফাসিদ হওয়ার কারণ, নামাজ ভঙ্গের কারণ। আর সাথে তোমরা তো কসিদা নিলাম না হুজুরে, কসিদা মানে গজল, গজল অনেকে পারো না, প্রিপারেশন নেও না।
গজল প্রিপারেশন নিবাই। আগামী সেমিনারও গ্রুপ 2 অথবা গ্রুপ 3 যারা গজল প্রিপারেশন নিবাই তারা গজল কইবাই, বুঝছো নি? গ্রুপ 2 তো কইতে হইব গজল, আমরা কাসিদার বিষয় রাখবো আর এরপরে জল বিষয় রাখবো। কেরাত পরের জল হইবা, কিন্তু কাসিদা গ্রুপ 2, গ্রুপ 3 আর নামাজ।